সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো, শেখ হাসিনা কেন এত রাগী, কেন এত ক্রোধ, কেন তিনি এত আত্মবিশ্বাসী এবং কেনই বা তিনি নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে দাবি করেন এখনো, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার জন্য উপস্থিত হয়েছি। দেখেন, আমরা ইতিহাস পরে জেনেছি, বিভিন্ন ইতিহাস পরে জানতে পেরেছি এবং আমাদের বয়স অনুপাতে যে কয়জন পলাতক যারা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, তারা মূলত আত্মগোপনেই থাকেন। সেখানে প্রধানমন্ত্রী তিনি এই বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার পর তিনি ক্রমই মানে প্রতি সপ্তাহে পনেরো দিনে তিন দিন পর তিনি মিডিয়ার সামনে সভা বক্তব্য এবং দিক নির্দেশনামূলক মানে বক্তব্য দিয়ে থাকেন। এখানে তিনি যে বক্তব্যগুলো দেন সেখানে অনেক কিছু ফুটিয়ে তোলে। সেই ফুটিয়ে তোলার পিছনে আমি দুই চারটা কারণ আপনাদের সাথে উপস্থাপন করি। এক নম্বর কারণ হচ্ছে, তিনি যখন ক্ষমতায় ছিলেন, অর্থাৎ বাংলাদেশে ছিলেন, এই জুন জুলাইয়ের মানে আন্দোলনকে তিনি বলেছিলেন একটি জঙ্গি, একটি তালেবানি এবং দেশি বিদেশি চক্রান্তে, এমনকি আমি সেন্ট মার্টিন দিব না বিধেই একটা যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। আমরা সেটাকে কখনোই বিশ্বাস করিনি, সেটাকে গ্রহণ করিনি, কিন্তু তিনি যাওয়ার পর সেটা স্পষ্ট হয়ে উঠেছে এবং বিশ্ববাসী সেটাই প্রমাণিত করেছে। এক। দুই নম্বর অপশন হলো, শেখ হাসিনা চলে যাওয়ার পর বাংলাদেশের যে অবস্থা, আমরা ভেবেছিলাম, অর্থাৎ বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট জনগণ ভেবেছিল যে দ্রব্যমূল্যর নিয়ন্ত্রণ থাকবে, শেয়ার বাজারের কেলেঙ্কারি থাকবে না, দেশে বৈষম্য থাকবে না, দেশের মতামত সবাই প্রকাশ করতে পারবে, বাক স্বাধীনতা থাকবে, সব কিছু থাকবে, এটা আমরা ভেবেছিলাম। সেদিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতা এখন মাইনাসে চলে গেছে।
তাহলে দেখা গেছে বিশ্ব এবং বিশ্বের বাইরে বাংলাদেশের সকল জরিপে ষাট পার্সেন্ট জনগণ, অর্থাৎ সাতান্ন থেকে ষাট পার্সেন্ট জনগণ শেখ হাসিনার পক্ষে। এই শেখ হাসিনার পক্ষে থাকার কারণে তার এক নম্বর আত্মবিশ্বাস চলে আসলো। দুই নম্বর আত্মবিশ্বাস হচ্ছেন তিনি পদত্যাগ করেননি। তিন নম্বর আত্মবিশ্বাস হচ্ছে তিনি পালিয়ে যাননি, তাকে বাধ্য করা হয়েছে, এমনকি বলা হয়েছে আমরা আপনাকে সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে সর্বোচ্চ সিকিউরিটি স্থলে রাখব এবং দিয়ে আসব। সেই অঙ্গীকারে, প্রতিশ্রুতিতে শেখ হাসিনা সাময়িক সময়ের জন্য এই ইন্ডিয়াতে গেছেন। এই হলো তার তিন নম্বর। চার নম্বর হলো বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়ন এবং গণহারে হত্যা, গণহারে জুলুম, গণহারে অত্যাচার, গণহারে নৈরাজ্য, গণহারে দর্শন, গণহারে লুটপাট, গণহারে দখলবাজি, এগুলো রীতিমতো চলছে, বিশ্ববাসী দেখেছে। সেখানে বিশ্ববাসী চায় শান্তি, কোনো যুদ্ধ চায় না, বাক স্বাধীনতা হরণ হোক চায় না, মানুষের মৌলিক অধিকার হরণ হোক চায় না বিশ্বের কোনো রাষ্ট্র। ইতিমধ্যে জাতিসংঘ একটা মতামত দিয়েছে। এরপরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও এই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের উপরে কথা বলেছেন। এমনকি এই হিন্দু সম্প্রদায়ের এই মার্কিন যুক্তরাষ্ট্রের যে পাঁচটা ডিপার্টমেন্ট আছে, প্রধান ডিপার্টমেন্ট, সেই পাঁচটা প্রধান ডিপার্টমেন্টের ভারত জন্মগত হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিত্ব তারা প্রধান চিফ হয়ে আছেন। সেখানে তাদেরও মতামত। এবং বাংলাদেশের এখন মিডিয়া প্লাস উপদেষ্টা পরিষদ অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা মণ্ডলীরা বলতে শুরু করেছে টুকটাক বাংলাদেশের এই হিন্দু অর্থাৎ সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, তার বিচার হবে। এটা হলো তার চার নম্বর একটা আত্মবিশ্বাস। এরপরে দেখেন বাংলাদেশের এর মানুষ এখন তারা, তিনি যেটা বলেছেন সেটা কিন্তু বাংলাদেশের না বিশ্বের সকল রাষ্ট্রগুলো দেখেছে যে শেখ হাসিনা অপরাধ করেছে, আওয়ামীলীগ অপরাধ করেছে, বুঝি তাদের অপরাধ প্রত্যক্ষ, যারা অপরাধের সাথে শেখ হাসিনা অপরাধ করেছে অথবা আওয়ামী লীগের কিছু দুর্বৃত্তরা অপরাধ করেছে, তারা প্রত্যক্ষভাবে অপরাধের সাথে যদি সম্পৃক্ত থাকে, প্রমাণিত হলে বিচার হবে। তাই বলে বাংলাদেশের হলো অলি আউলিয়ার দেশ, এই দেশটা ইসলাম প্রচার করেছে, এই ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত করেছেন অলি আউলিয়ারা। সেই অলি আউলিয়াদের মাজারগুলো ধ্বংস করা হয়েছে, লুটপাট করা হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে এবং অনেক এই পীর মাশায়েখরা অনেকে আহত হয়েছেন, অনেকে নিহত হয়েছেন, সেটা বিশ্ববাসী দেখেছে। তাহলে বিশ্ববাসী বুঝতে পেরে পারতে আর বাকি নেই যে দেশের স্বাধীনতাকে সবচেয়ে বড় একটা বিষয়, তিনি পাঁচ নম্বর আত্মবিশ্বাস হয়েছেন, বহির্বিশ্ব সকলে দেখেছে স্বাধীনতার পরাশক্তি পাকিস্তান মদত দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এটা বিশ্ব স্পষ্ট, বিশ্ববাসী, জাতিসংঘ স্পষ্ট, ডোনাল্ড ট্রাম্পও স্পষ্ট এবং ভারত তো স্পষ্ট ক্লিয়ারেন্সি। সুতরাং সেক্ষেত্রে সর্বদিক থেকে শেখ হাসিনা নিজেকে আত্মবিশ্বাসী মনে করছে এবং তিনি মনে করছেন বাংলাদেশে আসতে পারলে এই যে অপশক্তি, অপ মানে এই যে হত্যা করা হয়েছে, বিচার বিনা বিচারে হত্যা করা হয়েছে, যে মানুষদের স্বাধীনতার চেতনাকে হরণ করেছে, তাদের বিচার তিনি করতে পারবেন। সেই আত্মবিশ্বাস হওয়ার কারণেই তিনি কিন্তু খুব ক্রোধ, রাগান্বিত এবং আক্রমণাত্মকভাবে কথাগুলো বলতেছেন। অপরদিকে এই বাংলাদেশের বা আমরা যারা কন্টেইনার আছি, আমরা যারা ইউটিউবার জার্নালিস্ট আছি, আমরা কিন্তু দেখেছি, আমরা বলেছি যে শেখ হাসিনা কেন এই বিদেশে থেকে সভা সমাবেশ বা বক্তব্য দিচ্ছে। আমরা জানি এই বাংলাদেশের অলিখিত প্রধানমন্ত্রী তারেক রহমান, তিনি কিন্তু নির্বাসিত জীবনযাপন করেছে সতেরো বছর। তিনি সেখান থেকে প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতিটা সময়ে তিনি মিডিয়ায় বক্তব্য প্রচার প্রসার চালাচ্ছে। কিন্তু দেখেন বিশ্ববাসী এটাকে নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা করছে যে তারেক রহমান কথা বললে কোনো অসুবিধা হয় না, আর শেখ হাসিনা কথা বললে অসুবিধা হয়। সেখানেও এই ভারতের মিডিয়াগুলো এবং ভারতের এজেন্ট আর রয়রা, তারা কিন্তু বিশ্বের সকল রাষ্ট্রে আছেন এবং সকল রাষ্ট্রের প্রধান এবং আইনের যে ধারাবাহিকতা সেদিকে তারা ফোকাস দিয়েছে এবং তাদেরকে আত্মবিশ্বাস, তাদেরকে সঠিক তথ্য বুঝিয়ে দিতে পারেছে বিধেই শেখ হাসিনা নিজেকে আত্মবিশ্বাসী হিসেবে রূপান্তরিত করেছে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে বিএনপির কার্যক্রমে এই এই শেখ হাসিনার পুনর্বাসন হওয়ার সম্ভাবনা বেশি হচ্ছে বলে আমি মনে করছি। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুন। আমিন।